আজকে আমরা নিউটনিয়ান মেকানিক্সের কেন্দ্রমুখী বল এবং ঘর্ষণ একই সাথে এই দুইটা ব্যাপারের একটা কম্বাইনেশনে একটা প্রবলেম দেখব। তো নর্মালি হচ্ছে আমরা মানে তোমার একাডেমিকে, ইন্টারে একাডেমিকে যেটা করি সেটাতে ঘর্ষণটা থাকে না, ঠিক আছে। আবার যদি ঘর্ষণ থাকে তখন সেটা হচ্ছে তোমার উলম্বভাবে ঘুরে, আমি অত ডিটেলসে জিনিসটা বলতেছি না, ওটা হচ্ছে আমি কন্টিনিউয়াসলি ধাপে ধাপে একটা করে প্রবলেম সলভ করব। কিন্তু এটা হচ্ছে কি তোমার ঘর্ষণও আছে প্লাস এখানে তোমার বেঁকে বাঁক নিচ্ছে, অর্থাৎ একটা তোমার মোড় ঘুরবে, তো সেই মোড়টাতে তোমার সাইকেলটা একটু বাঁকবে, প্লাস এই যে তলটা আছে না এখানে আবার তোমার ঘর্ষণও আছে, অর্থাৎ দুইটাই তোমার একসাথে কাজ করবে এই জায়গাটায়। তো এই জিনিসটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি কন্টিনিউয়াসলি এভাবে ভিডিও আপলোড করে করে অধ্যায়ভিত্তিক প্লেলিস্ট তৈরি করতেছি। তো আশা করি তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো তাদের অনেকটাই হেল্পফুল হবে, প্লাস এমনিতেও তোমাদের অ্যাডমিশনে কিন্তু অনেকটা হেল্পফুল হবে আর কি, ঠিক আছে। তো চলো আমরা ম্যাথটা শুরু করি। তো এখানে অবশ্যই আমি বলছি যে এখানে তোমার একটা ঘর্ষণ আছে। তো যখন তোমার বাঁকে, তো তোমরা জানো যে জিনিসটা কোন দিক বরাবর যায়, এই দিক বরাবর তোমার এটা অলরেডি এখানে আছে, সেটা হচ্ছে এদিক বরাবর যেটা কাজ করবে সেটা হচ্ছে একটা আমি ক্রিয়া দিচ্ছি, ঠিক আছে। এইখানে এই তলে আমি বেঁকে একটা ক্রিয়া দিচ্ছি, এই তলটা আমাকে একটা প্রতিক্রিয়া দিচ্ছে। তো আমরা হচ্ছে তলের প্রতিক্রিয়াটা নিয়ে কাজ করি সবসময়, ঠিক আছে। অর্থাৎ আমার উপর কতটুকু বল কাজ করতেছে, তো আমার উপর অবশ্যই তোমার এই আর পরিমাণ প্রতিক্রিয়াটা আসতেছে। আর অভিকর্ষজ বল, অর্থাৎ এখানে তোমার এই পয়েন্ট থেকেই মানে তোমরা জানো যে ভেক্টর হচ্ছে সমপাদবিন্দু করলে তোমার ক্যালকুলেশনে কিন্তু অনেকটা সুবিধা হয়, বা নর্মালিও কিন্তু সমপাদবিন্দু করা লাগে, ঠিক আছে। তো আমরা ওইটাকে পয়েন্ট যদি ধরি, তো এখান থেকে তোমার ডাব্লিউ ওজন, ঠিক আছে, ডাব্লিউ, অর্থাৎ আমি যদি বলি যে সাইকেল প্লাস আমার নিজের ওজন যেটা, সেটা হচ্ছে টোটাল এম। তো এই দিক বরাবর তোমার যেটুকু থাকবে সেটা হচ্ছে আমার এমজি, ঠিক আছে, সেই এদিক বরাবর এমজি, এমজি। তো আমি লিখলাম এখানে এই দিক বরাবর আমার কাজ করতেছি এমজি পরিমাণ, ঠিক আছে, এমজি। তো এর বাইরে এখানে কি আর কোনো বল আছে? দেখো তো, যখন তুমি এইভাবে বাঁক নিবা, তুমি দুর্ঘটনার কথা চিন্তা করো যে দুর্ঘটনা আসলে হবে কিভাবে। এইভাবে বাঁক নিলে তোমার বাইসাইকেলটা এইভাবে এই দিক বরাবর একটা মোশন পাবে, ঠিক আছে, অর্থাৎ এই দিক বরাবর একটা মোশন পাওয়ার, অর্থাৎ এটাকে যেটা বলে যে পিছলে যাওয়ার একটা প্রবণতা থাকে এই দিক বরাবর, ঠিক আছে। তো যেহেতু ওই দিক বরাবর তোমার একটা গতি হওয়ার উপক্রম হয়, তার মানে এখানে তোমার একটা ঘর্ষণ বল কাজ করবে, সেটা হচ্ছে গতির বিপরীতে, এবং সে তার দিকটা হবে এই দিক বরাবর। এখন এই জায়গায় আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এটা হচ্ছে তোমার স্থিতি ঘর্ষণ কাজ করবে এই জায়গায়। তো অনেকে বলতে পারে এখানে তো সাইকেল গতিতে আছে, তাহলে গতি ঘর্ষণ না কেন?
এখানে যেটা কাজ করবে স্থিতি। তো গতি যেদিকে সেদিকে তো গতি ও ঘর্ষণ কাজ করতে পারে, আমাদের ওইটা বিবেচ্য না, কারণ আমাদের বিষয় হচ্ছে সাইকেলটা তোমার দেখো এইটা হচ্ছে এই দিক বরাবর কিন্তু সামনের দিকে আসতেছে, ঠিক আছে, সামনের দিকে গতি আছে, কিন্তু ডানে বামে তো কোনো গতি নাই, ঠিক আছে, ডানে বামে কিন্তু কোনো গতি নাই, তার মানে ডানে বামে তোমার এখানে গতি ও ঘর্ষণটা কাজ করতেছে না, এখানে স্থিতি ঘর্ষণ কাজ করবে। তো আমি অলরেডি লিখেছি এগুলা। এরপর যেটা হচ্ছে আমি এমজি আরটাকে আর কি তোমার দুইটা উপাংশে ভাগ করে ফেলবো আমার ক্যালকুলেশনের সুবিধার্থে, ঠিক আছে। তো এই জায়গায় যেহেতু আমি তলটা ধরছি বা পয়েন্টটা ধরছি, আর এটা থিটা হলে তোমার অবশ্যই এটা থিটা হবে, ঠিক আছে, এটা থিটা হলে এটাও থিটা হবে, কারণ দুইটা তোমার প্যারালাল, সো এটা থিটা। তাহলে এদিক বরাবর আসতেছে তোমার আর কস থিটা, আর এদিক বরাবর উপাংশটা আসতেছে তোমার আর সাইন থিটা, ঠিক আছে, R sine theta, R sine theta. তো এই পেজটা মূলত আমি এখানে লিখছি, ঠিক আছে। তো এগুলো যদি আমি ভেক্টর কি তোমরা জানো যে ভেক্টর আসলে কি করা যায়, এভাবে শিফটিং করা যায়, তাই না? তো আমি কিন্তু এই পেজটাকে এখানে কল্পনা করতে পারি, কারণ তোমরা জানো যে প্যারালালি যদি আমি শিফটিং করি তেমন কোনো চেঞ্জ আসবে না। এখানে হচ্ছে এমজি হচ্ছে এখান থেকে আসতেছে, অর্থাৎ আমি হচ্ছে ক্যালকুলেশনের সুবিধাতে আমি একটা পয়েন্টে সবগুলো নিয়ে আসবো, ঠিক আছে। তো এই পেজটা যেহেতু এখানে আছে, তো আমি এটা এক কাজ করতে পারি, এখান থেকে এখানে নিয়ে আসতে পারি, তো প্রবলেম নেই, আমি বলে দিলাম জিনিসটা, এখানে থেকে আমি ক্যালকুলেশনটা করতে পারবো। তো এখন আমি যদি এখানে সমীকরণগুলো লিখি তাহলে দেখো তো উপরে নিচে কোনো গতি আছে? উপরে নিচে কিন্তু কোনো গতি নাই, তার মানে উপরে তোমার যে বলটা আছে সেটা হচ্ছে আর কস থিটা। আর কস থিটা হবে কিসের সমান বলতে পারবো? আর কস থিটা হবে তোমার এমজি এর সমান হবে, ঠিক আছে, এমজি এর সমান হবে, এটা একটা সমীকরণ। আর এই ঘোরার জন্য তোমার একটা কেন্দ্রমুখী বল লাগতেছে না, এটা তো একটা বৃত্তাকার একটা পথ ঘুরবে, তো ঘোরার জন্য নিশ্চয়ই তোমার কেন্দ্রমুখী বল লাগবে। আর আমি যদি তোমার জিনিসটা একটু আরেকটু ভিজুয়ালাইজ করাই, অর্থাৎ ধরো এইভাবে একটা পথ, এই পথের এই দিক বরাবর তোমার যাচ্ছে, বাইক নিয়েও আসলে এই দিক বরাবর যাচ্ছে। তো আসলে তোমাদের অনেকের কনফিউশন তৈরি হতে পারে যে আমরা যদি কেন্দ্রমুখী বল বের করি সেখানে আমরা এম ভি স্কয়ার বাই আরটা দিব, সেই আরটা আসলে কোন বৃত্তচাপ থেকে নিব, এইটা না এইটা। মূলত আমি যে পথটা দিয়ে যাচ্ছি সেইটাকে চাপ কল্পনা করতে হবে, অর্থাৎ আমার পথ এটাও না এটাও না, আমার পথ হচ্ছে এই যে এটা। তো এইখান থেকে আমি এই যে বৃত্ত, অর্থাৎ এই চাপটা, মূলত আমি যদি এটা ডিফারেন্ট একটা কালার দিয়ে দিই, এই চাপটা আসলে কোন বৃত্তের, ঠিক আছে, তো সেই বৃত্তের কেন্দ্রটা যদি বাই চান্স এইটা হয়, তো এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে আমার স্মল আর, তো আমার ওই দূরত্বটা নিতে হবে, ঠিক আছে, ওই দূরত্বটা। তো অবশ্যই তোমার এই দিক বরাবর এটা হচ্ছে জাস্ট একটা পোর্শন, ঠিক আছে, অর্থাৎ সাইকেল নিয়ে যে আমি বেঁকে তোমার আসতেছি, এটা হচ্ছে একটা পোর্শন নিয়ে কাজ করতেছি। তো এখানে অবশ্যই তোমার একটা কেন্দ্রমুখী বলের যোগান লাগবে। আর তোমরা জানো কেন্দ্রমুখী বল হচ্ছে একটা ডিম্যান্ড ফোর্স, অর্থাৎ ওটা হচ্ছে তোমার চাহিদা, ঠিক আছে? এবং ওইটাকে আমার দেওয়ার জন্য কিছু সোর্স লাগে, যে সোর্সগুলো থেকে আমরা ওই বলটা আসলে যোগান দিতে পারি। তো এখানে কেন্দ্রমুখী বল অবশ্যই কেন্দ্রের দিকে লাগবে, ঠিক আছে? অবশ্যই কেন্দ্র এই দিক বরাবর হবে, কারণ যেদিকে বাঁক নিচ্ছে ওই দিকেই নর্মালি কেন্দ্র হবে, ঠিক আছে? তো এখন এই দিক বরাবর কেন্দ্রমুখী বলের যোগানটা কে দিচ্ছে, অর্থাৎ M V square by R যদি আমরা লিখি, M V square by R, এটা হচ্ছে কে কে যোগান দিচ্ছে, ওই দিক বরাবর যতগুলো বল আছে তাদের সমষ্টি। তো ওই দিক বরাবর তোমার বলগুলো দেখো তো, একটা হচ্ছে তোমার আর কস থিটা আছে, আর একটা আছে এফএস। তাহলে আমরা লিখতে পারি, আচ্ছা সরি, এটা হচ্ছে R sine theta, R sine theta plus FS, এই দুইটা মিলে তোমার কেন্দ্রমুখী বলের যোগানটা দিচ্ছে, ঠিক আছে? তো এখন তোমাদের কোশ্চেন হচ্ছে যে এফএসটা আমরা কোথা থেকে পাবো? তো এফএস হচ্ছে তোমার অনেকে কনফিউশন তৈরি হতে পারে যে এফএস আসলে কি হবে। তো আমি বলবো এখানে তলে তোমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে তোমার মিউ এস, ঠিক আছে, মিউ এস। তো এফএস হচ্ছে মিউ এস ইন্টু, সবসময় তোমরা এই জিনিসটা মনে রাখবা যে এফ কে বা এফ এস হচ্ছে তোমার মিউ এস বা মিউ কে ইন্টু আর, ঠিক আছে, অলওয়েজ আর। এখানে আর এর কোনো উপাংশ নেওয়া চলবে না, এখানে তোমরা সরাসরি আর নিবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার 3 নম্বর সমীকরণ। এখন তোমাদের কোশ্চেন যে আর কোথা থেকে পাবা, দেখো আর কিন্তু অনেক জায়গা থেকে পাওয়া যাবে। এই যে প্রথমটা থেকে আর পেয়ে যাবা, তুমি থিটা জানো, আর না জানলে সমস্যা নাই। তো এই যে এখান থেকে কিন্তু আমরা আর বের করতে পারবো, অর্থাৎ আর হচ্ছে এমজি বাই কস থিটা, এগুলো কিন্তু তুমি সবগুলো ভ্যালু জানো। তো এটা হচ্ছে আমি জাস্ট তোমাদের সমীকরণ লেখাটাই দেখালাম। আর নিউটনিয়ান মেকানিক্সের বিষয় হচ্ছে তুমি ইকুয়েশন লিখতে পারছো মানে তুমি ম্যাথ করতে পারছো, ঠিক আছে? তো এভাবে তোমার বিভিন্ন ডাটা দেওয়া থাকবে। তো এই ডাটাগুলোর ইউজ তো আসলে তোমাদের বোঝানোর কিছু নাই, তুমি কোনো একটা আননোন ডাটা থাকলে এগুলো থেকে বের করতে পারবে আশা করি, ঠিক আছে? তো ধন্যবাদ। এই হচ্ছে তোমাদের যদি ঘর্ষণ থাকে প্লাস তোমার যদি কি এটা হচ্ছে ব্যাংকিং টাইপ, তো এই ধরনের ম্যাথগুলো আসলে তোমরা করতে পারবে, ঠিক আছে? ধন্যবাদ।